নমস্কার বন্ধুরা, তোমরা জানো গোটা কয়েকদিন নিম্নচাপে লাগাতার বৃষ্টির কারণে আমাদের গ্রামে সমস্ত ক্ষেত বন্ধুরা কিন্তু ডুবে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আজ ক্ষেতের দিকে এসেছি, দেখতে পাচ্ছ তোমাদেরকে সমস্ত বলা হচ্ছে ক্ষেতে এরকম কিন্তু অবস্থা হয়েছে। সমস্ত ক্ষেত অনেকে বীজ ফেলেছিল, সমস্ত বীজ কিন্তু নষ্ট হয়ে গেছে এবং ক্ষেতে এরকম জল জমে গেছে। সমস্ত ক্ষেত কিন্তু বন্ধুরা কিন্তু ডুবে গিয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটাও সমস্ত দেখতে পাচ্ছ এরকম জল যাচ্ছে ক্ষেতে, সমস্ত কিছু সব কিছু কিন্তু ডুবে গেছে। দেখতে পাচ্ছ তোমাদেরকে পরে যেটা আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এরকম বন্ধুরা জল যাচ্ছে ক্ষেতে, এরকম অবস্থা। মাঠ ঘাট আর ছিল সমস্ত কিছু কিন্তু বন্ধুরা ডুবে গিয়েছে, এরকম জমা আছে, ঠিক আছে। কয়েকটা দিন তো 3 দিন টানা বৃষ্টি হয়েছে এবং সমস্ত কিছু ক্ষেত জল জমে গেছে, ক্ষেতে বীজ ফেলেছিল সমস্ত কিছু কিন্তু সমস্ত নষ্ট হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। একদম তোমরা সবাই দেখতে পাচ্ছ এরকম জল কিন্তু জমে গেছে, তার সাথে একটু ঘাস হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, ভাবলাম বাড়িতে বসে না থেকে দেখি মাঠ দিকে বা ক্ষেত দিকে বা ঘুরে এসে দেখতে পাচ্ছি এরকম অবস্থা হয়ে গেছে এবং নানা অনেক মানুষের কিন্তু ক্ষতি হয়ে গেছে। এরকম জল জমে যাচ্ছে, দেখতে পাচ্ছ এরকম বন্ধুরা জল জমে গেছে এবং তারা কিন্তু তারা কিন্তু ভেঙে দিয়েছে, ঠিক আছে। লাগাতার বৃষ্টি 3 দিন সমস্ত কিছু কিন্তু ডুবে গেছে। এখন তোমরা দেখতে পাচ্ছ এরকম জল পড়ছে, তোমাদেরকে নানা রকম দেখতে পাচ্ছ এরকম অবস্থা কিন্তু হয়ে আছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ ক্ষেতগুলো এরকম এখন একটু জাস্ট, ঠিক আছে। 3 দিন বৃষ্টিতে একদম সুন্দর ক্ষেত ডুবে গেছিলো, যেটা দেখালাম। এখন এইগুলো একটু ডাঙার দিকে, তাই একটু জল কম কম আছে, সে ভাব কিন্তু জল কেন কমে। এখন আপাতত মেঘ একবার করে আসছে, ছাড়াচ্ছে, ঠিক আছে। এরকম অবস্থা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এবং তাই বললাম বাড়িতে বসে না থেকে একটু বলি মাঠ দিকে ঘুরে আসি, দেখি কীরকম অবস্থা। দেখালাম যে এরকম অবস্থা হয়েছে, আমার মানুষের ক্ষতি কিন্তু হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। চলো দেখাচ্ছে তোমাদেরকে নেক্সট একটা বড় ভিডিও। ভালো থেকো।